আসসালামু আলিক শেখম সালতুল্লাহ কোনো স্বামী যদি নামাজ না পড়ে ও বিভিন্ন কাবিরা গুনায় লিপ্ত থাকে পরকালে অল্প বিশ্বাস করে স্ত্রী হাস পর্দা করে তাই রাগ করে নামাজ পড়তে বললে রেগে যায় স্ত্রীকে মারধর করে স্ত্রীকে অশ্লীলভাবে চলাফেরা করতে বলে স্ত্রীর বাবার বাড়ির লোকজন জামায়ের কথা মতো চলতে বলে এখন স্ত্রীর করণীয় কী আল্লাহ হেফাজত করুন প্রথম দোয়া করি বনের জন্য আল্লাহ রব্লা আলমিন যেন তার স্বামীকে হেদায়েত দান করেন আর রব্বুল আলমিনের ফেয়াস আল্লাহ যদি হেদায়ত না হয় তার অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করেন যেন ফেরাউনের অনিষ্ট থেকে আল্লাহ আসিয়াকে রক্ষা করেছেন জালেম এই ব্যক্তি সীমা লঙ্ঘনকারী আল্লাহর হক নষ্ট করে স্ত্রীর হক নষ্ট করে সৌর আল্লাহ হক নষ্ট করে চরম অপরাধী প্রথম কথা এই স্বামী নামাজ পড়েন না সুতরাং একেবারে যদি নামাজ না পড়ে পাঁচ অক্ের কোনো অক্ত পড়ে না শুধু জুমা জুমা অথবা কখনো হয়তো পড়ে তাহলে সে মুসলিম না সে মোরতাদ আর মোরতাদের সাথে সংসার করা যায় না মোরতাদ একেবারে বে নামাজ স্ত্রীকে নিয়ে সংসার করা যায় না একেবারে বে নামাজ স্বামীর সাথে সংসার করা যায় না তার সাথে মেলন জায়জ নাই হারাম বিভিন্ন কাবিরা গোনায় লিপ্ত থাকে তার ব্যক্তি জীবনে যদি কাবিরা গোনা করে সে ব্যক্তি ফাঁসেক জেনে জেনারেশনে বিয়ে করা তার সাথে বিয়ে বসা জায়জ নয় কিন্তু যদি বিয়ের পরে দেখা যায় যে সে ব্যক্তি ফাঁসেক বিভিন্ন পাপে জড়িয়ে আছে তাহলে দেখতে হবে যে এতে কন্টিনিউ কল্যাণ রয়েছে তার সাথে বিচ্ছিন্ন হওয়া থেকেতেই নাকি তার সাথে সংসার করতে বাধ্য হচ্ছে যদি এমনটা হয় তাহলে ফাঁসেকের সাথে সংসার করা যাবে ঘৃণার সাথে পরকালে অল্প বিশ্বাস করে অল্প বিশ্বাস হয় না বিশ্বাস হয় পূর্ণ হয় আর বিশ্বাসে সামান্য ঘাটতি হলে সেটার নাম শাক সন্দেহ আর সন্দেহ হচ্ছে কুফর সুতরাং পরকালে অল্প বিশ্বাস করে মানে সে কাফের আর এদের কোনো দ্বিমত নেই বেনামাজি সম্পর্ক হয়তো দ্বিমত আছে কিন্তু পরকালে সন্দেহান ব্যক্তি কাফের অমুসলিমদের চাই তিনি খ্রিস্ট কাফের যেহেতু সে জন্মসূত্রে মুসলিম ছিল স্ত্রী পর্দা করে তাই রাগ করে তার মানে সে ইসলামকে বরদাস্ত করতে পারে না নামাজ পড়তে বলে রেগে যায় স্ত্রীকে মারধর করে যা আলেম স্ত্রীকে অশ্লীলভাবে চলাফেরা করতে বলে যা আলেম সে লঙ্ঘনকারী স্ত্রীর বাবার বাড়ির লোকেরা জামায়ের কথা মতো চলতে বলেন না এইরকম জামায়ের স্বামীর কথা মতো চলা যায় এই রকম বাবা মায়ের কথা শোনা যায় না এই ক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ ভরসা করুন এবং তার থেকে মুক্তি লাভ করুন রব্বুল আলমিন আপনার যে উত্তম বিকল্প দিবেন আল্লাহর প্রতি এক রাখুন দোয়া করে আল্লাহর্বরে যেন উত্তম বিকল্প দান করেন